চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেল আমার অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। চরম সত্যর কাছে নত হতে হবে সবাইকেই। স্রষ্টার এই বিধান অনুসারে চলে গেলেন শিবচরের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব হাবিবুর রহমান সিরাজ হাওলাদার। তাকে বাংলাদেশ সরকার গার্ড অফ অনার প্রদর্শন করেন। তিনি পরোপকারী এবং হৃদয়বান ব্যক্তি ছিলেন। তিনি সারা জীবন মানুষের জন্য রাজনীতি করেছেন আর সারা জীবন মানুষের মধ্যেই বেঁচে থাকবেন, ভালোবাসায়, শ্রদ্ধায় আর স্মৃতির পাতায়। হাজার হাজার মানুষ তার জানাজায়, এটাই প্রমাণ করে তিনি কতটা ভালো মানুষ এবং কতটা জনপ্রিয় ছিলেন। হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি, অজান্তেই চমকে উঠি, জীবন ফুরালো নাকি। ভালো থাকবেন ওপারে, আল্লাহ হাফেজ।